দুঃখ লাগে ভাই সৌদি আরবের বর্তমান পরিস্থিতি দেখে। গত সপ্তাহে দেখলাম এক জায়গায় পার্টি হচ্ছে, মহিলাদের নিয়ে নাচা গাওয়া অনুষ্ঠান হচ্ছে। বুঝে হোক না বুঝে হোক, রিয়াদের এই পার্টিতে দেখলাম পেছনে কাবার আদলে একটা ফ্রেমিং, কাবার আদলে কাবার মতো একটা চিত্র দেখা যাচ্ছে, আর এই কাবার চিত্রের সামনে তারা নাচ গান করতেছে। বুঝে শুনে কোনো ডিজাইনার যদি এই কাজ করে থাকে, আল্লাহর লানত, আল্লাহর গজব পড়বে ওই হারামখোরের ওপরে, ঠিক কিনা বাইরে? এগুলো সহ্য করার মতো না। হুবহু ফেসবুক ইন্টারনেটে আপনারা অনেকে হয়তো বা দেখেছেন, মহিলারা ডান্স করতেছে, গান বলতে, পেছনে হচ্ছে পুরো কাবার আদলের ছবি, তা আবার সৌদি আরবে। হয়তো বা আগে বোঝে নাই, খেয়াল করে নাই, কিন্তু পরবর্তীতে এই কাজটা হয়েছে। যারা এই কাজটা করেছে আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, যদি হেদায়েত নসিবে না থাকে যেন ধ্বংস করে দেখ আল্লাহ তাআলা, যদি বুঝে শুনে কাজ করে। কাবা সাধারণ কোনো ঘর না, কাবা হচ্ছে আমার আল্লাহর ঘর। যে ঘরের দিকে তাকাইলে মনের বাসনা পূরণ হয়, যে ঘরের দিকে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতাগুলো মাফ করে দেন, যে ঘরের তওয়াফ করাটা আপনার উপর আবশ্যক হজ্জে, যে ঘর সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জিয়ারত করেছেন, যে ঘরটা হচ্ছে পৃথিবীর সেন্ট্রাল পয়েন্টে, যে ঘরটা আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ ইশারায় এখন পর্যন্ত রক্ষণাবেক্ষণ করেছেন। বহুবার কাবায় হামলা হয়েছে ভাই, কাবা ধ্বংস হয় নাই, কাবা ধ্বংস হবেও না। দাজ্জাল পৃথিবীতে যখন আসবে, গোটা পৃথিবী এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেড়াবে, কিন্তু এই দুইটা নগরীতে দাজ্জাল ঢুকতে পারবে না। এক নম্বর হচ্ছে মক্কায়, আর এক নম্বর হচ্ছে মদিনায়। ফেরেশতারা আটকে দিবে এই দাজ্জালকে, ঢুকতে দিবে না। তো সেই কাবা নিয়ে যদি কেউ তামাশা করে, সেটা সৌদি আরব হোক আর বাংলাদেশ হোক, দুঃখজনক হলেও সত্য, কিছু কিছু সময় দেখা যায় কি, দেখিবেন এই কাবার আদলে কিছু একটা বানায়া ওখানে গাজীপুরে না কোথাও বাংলাদেশে হয়েছিল এর আগেও, এই তওয়াফের মতো আয়োজন করে, কারণ মক্কা মদিনায় যাওয়ার তো সামর্থ্য নাই, কাবার মতো কিছু একটা বানায়া তারপরে এই তওয়াফটা করে। সম্পূর্ণরূপে হারাম। কাবার তওয়াফের সাথে এটার তওয়াফ তুলনা করা এটা কোনো মুসলমান করতে পারে না, এটা কাফের ছাড়া কেউ করতে পারে না, ঠিক কেনা? আল্লাহ নবীর নবুয়তের আগেও কাবা ছিল সম্মানিত, ইসমাইল নবীর আমলেও ছিল, ইব্রাহিম নবীর আমলেও ছিল। সুতরাং কাবা নিয়ে কেউ যেন দুঃসাহস না দেখায়, কাবা নিয়ে কেউ যেন বাদরামি, ছেঁচড়ামি, ফাজলামি কেউ যেন না করে। অনেক সময় আপনারা কি করেন, বাড়ির এমন একটা জায়গায় কাবার ছবি রাখছেন যে কাবার ছবিটা টেলিভিশনের পাশে পড়ছে, অথবা এমন একটা জায়গায় ছবিটা রাখছেন যে ছবিটার উপরে পা পড়তেছে, এমন একটা জায়গায় ছবিটা রাখছেন কাবার, যেই ছবির পাশে আবার হারাম একটা ছবি, নায়ক নায়িকাদের ছবি, গায়ক গায়িকাদের ছবি, আপনার ছেলে মেয়ের ছবি ঝুলায় রেখে দিয়েছেন। কাবা ঝুলিয়ে রাখার জিনিস না, কাবা হচ্ছে অন্তরের বিষয়। কথা বলেন না কেন? জায়নামাজে অনেক সময় কাবার ছবি দেখেন, টাইলসের উপরে কাবার ছবি দেখেন। নামাজের মধ্যে কাবাকে ফিল করবেন না, ফিল করবেন আল্লাহকে। বুঝেন নাই? এখানে আছে না ছবি? আছে কাবার ছবি আছে এখানে? আছে না? আচ্ছা, অনেকে আপনারা নামাজের মধ্যে কাবার ছবিটাকে ফিল করতে চান। কাবার কোনো দাম নাই। কাবার দাম তখন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এটা আমার ঘর। কাবা সম্মানিত, কাবা সম্মানিত আল্লাহর ঘর হিসাবে। নামাজে দাঁড়ায়া কাবার ছবি না, ফিল করবেন কাকে? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সেইভাবে নামাজ আদায় করো যেভাবে আমি নবী নামাজ আদায় করেছি। সুবহানাল্লাহ বলেন। তো কাবা জায়নামাজের বিষয় না, কাবা ছবি আকারে ঝুলিয়ে রাখার বিষয় না, কাবা হৃদয়ের সাথে সম্পৃক্ত বিষয়, ভালোবাসার সম্পর্ক। কাবাটা আল্লাহর ঘর, এই জন্য কাবাকে আমরা সম্মান করি, ইজ্জত দিই। কিন্তু নামাজের মধ্যে ভাবনা আসবে একমাত্র আল্লাহর। প্রিয় ভাইরা আমার, খেয়াল করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যখন মক্কা বিজয়ের পরে প্রবেশ করলেন, সব মানুষগুলোকে ক্ষমা করে দিলেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। সাধারণ ক্ষমা ঘোষণার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার মধ্যে ঢুকলেন। আল্লাহর নবী সেখানেও দেখতে পেলেন শত শত মূর্তি রাখা আছে। মূর্তিগুলোকে এক একটা করে ভেঙে ফেললেন আর ঘোষণা করছিলেন, কুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা পরাভূত হয়েছে, ধ্বংস হয়েছে। বলুন আল্লাহু আকবার। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। মিথ্যা ধ্বংস হওয়ারই কথা। যেই মূর্তিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙলেন, কাবার মধ্যে ছুঁড়ে ফেললেন, সেই মূর্তির পূজা বাংলাদেশে এখন ঘরে ঘরে হচ্ছে। বুঝে হোক না বুঝে হোক। বাপ মারা গিয়েছে, বাপের ছবি কেন ঝুলে রাখতে হবে? আব্বা মারা গিয়েছে, আব্বার জন্য দোয়া করবেন, আব্বার জন্য নামাজের পরে কান্নাকাটি করবেন, আব্বার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন।
বাড়ি বানিয়েছেন সুন্দর, এই বাড়ি বানানোর তৌফিক দিয়েছেন কে? জোরে বলেন। কিছু লোক আছে বাড়িটা বানানোর পরে আল্লাহ তো আমার তৌফিক দিয়েছে, বাড়ির গেটের সামনে লেখা রাখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, রাখতে পারেন, একটা মানুষ যেন পড়িয়া ঢুকতে পারে ঘরে ঢোকার দোয়া। আর আপনার দাড়ি কামানো ভেটকানো ছবি এখানে বড় করে রেখে দিয়েছেন, ডিপজলের মতো দেখা যায়। এই ছবি দেখে দেখে আপনার বাড়িতে ঢুকতেছে, হারাম করতেছে। ছবির মধ্যে কোনো কল্যাণ নাই, ছবির মধ্যে কল্যাণ নাই, কল্যাণ হচ্ছে দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, ঠিক না?